জঙ্গিপুরে অতি প্রাচীন পুকুর রাতের অন্ধকারে ভরাট করার অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। অভিযোগ খতিয়ে দেখার আশ্বাস জঙ্গিপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর নাজমুন নেশার। মুর্শিদাবাদ জেলার জঙ্গিপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ড এলাকায় অতি প্রাচীন একটি জলাশয় পুকুর রয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে ওই পুকুরটি বহু পুরনো, এলাকার জল নিষ্কাশনের মূল ভূমিকা রূপে পালন হয়। পরবর্তী ক্ষেত্রে এলাকার জমি মাফিয়ারা অধিক লাভের আশায় সেই পুকুর জলাশয়টি তিল তিল করে চালাচ্ছে জলাশয় ভরাটের কাজ। সেই ভরাট দেখেও হেলদোল নেই পৌর কর্তৃপক্ষের। জঙ্গিপুর পৌরসভার কাউন্সিলর নাজিমুন নেশা বলেন, আমার কাছে লিখিত অভিযোগ এখনো আসেনি, আসলে তার তদন্ত করে পুনরায় ভরাটের মাটি তুলে পুনরায় সেই পুকুরের অবস্থা ফিরিয়ে দেওয়া হবে, আশ্বস্ত করেন এলাকাবাসীদের। শহরের মধ্যে এবারের পুকুর ভরাট করা যায় না, যদি কেউ ভরাট করতে চায় তাহলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এলাকাবাসীর দাবি, এই পুকুর জলাশয়টি বহু পুরনো, এভাবে ভরাট করে দিলে জল নিষ্কাশন ব্যবস্থার মুখ থুবড়ে পড়বে। যদি বন্ধ না হয় ভরাট, এলাকাবাসীরা বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন।
আমরা দীর্ঘদিনে দেখি আমরা 10 নম্বর পিছিয়ে 8-10টা ওয়ার্ডের জল আমাদের মিথ্যাপাড়ায় ঢুকে। আজকে পুকুর ভর্তি হচ্ছে, আমাদের মা বোনের অসুবিধা হচ্ছে, গোসল করা খাঁচা আজকে আমরা সমস্ত করেছি। আজকে যদি পুকুর ভর্তি হয়ে যায় আমাদের মা বোন যাবে কোথায়, আর আমরা যাবো কোথায়? এই যে পুকুর ভর্তি করে সব কিনা বেচা করছে সব, এদেরকে কড়া ব্যবস্থা নেওয়া হোক।
এরা কে করছে এগুলো?
করছে কি মাস্টার?
ওবিদুল মাস্টার, ওবিদুল মাস্টার
অবিদুল মাস্টার।
আপনার বাধা দেননি?
বাধা বলেছি,
বলেছি,
কি বলছে ওটা?
দুবার গেছি, বলেছে ফেলবো না, আবার রাত্রে ফেলছে।
ফের আবার ভরে দিয়েছে।
12টা 1টা 2টো আমরা জেগে বসে থাকবো। এইগুলো নিয়ে
যত জল সব এই 8টা 9টা ওয়ার্ডের জল এইসব এখানে এসে পড়ছে, যত জল এসে এখানে।
2 3 4 5 6 7 8 9 10 11 12 সব ওয়ার্ডের জল শুধু 10 নম্বরে আসে।
12।
আপনার কি পৌরসভায় অভিযোগ জানিয়েছেন?
আর পৌরসভাটা জানে ভালো হবে, পৌরসভা জানে।
কি চাইছেন এখন?
পৌরসভা জানে, তবু
আমরা চাইছি কি এগুলো সব বন্ধ হোক। এই জায়গা কিনে পুকুর কিনে এরা সব কিনা বেচা, এটা পয়সা ইনকাম করার জন্য করছে, এটা আমরা মানবো না।
নয়ন যদি বন্ধ না হয়।
চারিদিকে
নম্বর সব থেকে পিছিয়ে, আমি এর আগে বলেছি 10-12টা ওয়ার্ডের জলটা আসে, এসে আমরা মিথ্যাপাড়া সব থেকে পিছিয়ে। বর্ষাতে আমাদের বন্যা হয়ে যায়, এটা সকলে জানে।
এবার তো এবার পুকুর ভরাটের কি অবস্থা?
এটা পৌরসভা কি গাফিলতি মনে হচ্ছে?
পৌরসভা চেষ্টা করছে, পৌরসভা আছে কিছু গাফিলতি আছে না, পৌরসভা এটা জানে
পৌরসভা কি জানিয়েছেন? পৌরসভা জানার পর কোনো পদক্ষেপ নিয়েছে?
না। না,
কোনো পদক্ষেপ নেয়নি।
একদম গাফিলতি,
হ্যাঁ, পৌরসভাকে আমরা এর আগে জানিয়েছিলাম, আমরা চেয়ারম্যানকে ডাইরেক্ট বলা হয়নি।
কোনো পদক্ষেপ নেয়নি।
না, পৌরসভা চেয়ারম্যানকে ডাইরেক্ট বলা হয়নি, এটা জানে
হুম।
পৌরসভা কেউ লোক এসেছিল বন্ধ করার জন্য?
না। আমরা গিয়েছিলাম, আমরা মাস্টারকে বলেছি না, পৌরসভা আমরা যাইনি, আমরা মাস্টার মশাই বলতে গিয়েছিলাম।
আপনারা পৌরসভা গিয়েছিলেন? আচ্ছা, চেয়ারম্যান জানে বিষয়টা?
চেয়ারম্যানকে এটা ডাইরেক্ট বলা হয়নি, এটা পৌরসভা ভালোভাবে জানে।
আচ্ছা,
10 নম্বর বাড়িতে আজকে তো না, এটা আমরা দেখছি যে ওটা আমাদের বয়স হচ্ছে 10-12 বছর, 40 বছর আগে থেকে আমরা দেখছি যে আমরা বঞ্চিত।
এই ওয়ার্ডের কাউন্সিলরের সাথে কথা হয়েছে?
কাউন্সিলর কি বলবো, কাউন্সিলর এগুলো কোনো পাত্তা দেয়, কিছু বুঝে? হ্যাঁ,
কাউন্সিলরকে কি বলেছেন এই বিষয়ে?
সবই জানে, সবাই জানে, সকলে জানে।
সব জড়িত আছে মনে হচ্ছে।
জড়িত বলতে কি, এটা জেনে শুনে ওরা মানে ভালো কাজ তো এরা করতে জানে না, কোথায় কি হবে কি কাজটা হয় এটা কি জানে? এখন কাউন্সিলর হয়ে গেছে কি জানেন? আর কি বলবো।
আপনার নাম?
আমার নাম এলাই শেখ।
না, এসব আমার কাছে এখন পর্যন্ত লিখিত অভিযোগ আসেনি।
আচ্ছা, তো এখন তো আপনি আমার কাছে জানলেন
মানে যেটা নিকাশি ব্যবস্থা ছিল সেটা যে ভরাট করছে সেটা তো ভরাট করতে দেওয়া যাবে না, বা নিকাশি নালা ওইসব বন্ধ করাও যাবে না। আমি এখন জানলাম, আমি পৌরসভায় জানাবো, যাই মানে যেটা ভালো হয় সেটা করবো।
যে মাটিগুলো ফেলে। আচ্ছা
356 জায়গা, মানে ডাঙা থেকে যাবে 36 ফুট, একদিকে 38, একদিকে 36।
আচ্ছা আচ্ছা, ডাঙ্গা থেকে পুকুরে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ডাঙাটাই ছিল হয়তো ওই 25 ফুট ছিল, আর বাকিটা হয়তো 10-12 বা 15 ফুট যাবে।
আচ্ছা
হ্যাঁ, সেখানে ডাঙাটাই ফেলেছি আমরা, অত আর ওদিকে যাইনি, ওরা মানা করে গেছে, অন্যদিকে দিয়েছি।
আচ্ছা, পুকুরে।
হ্যাঁ,
মোট কত শতক জায়গা আছে ওটা?
356,
356 বলে তো
356 এই
কত শতক হচ্ছে?
প্রায় 4 শতক, তাই তো?
না
তাহলে 3.5 শতক।
3.5 শতক। আচ্ছা
কিন্তু অভিযোগ যে আপনি ওই রাতের অন্ধকারে বা ভোর রাতের দিকে এসব,
না না, আমি দিনা হয়েছে, ওরা যদি বলে গেছে তারপর তার এক গাড়ি ফেলে কোনো কিছু হাতে নেই।
গত পরশুদিন নাকি আপনি ভোট ফেলেছেন, তাই অভিযোগ করছে।
না না, একেবারে ভুল।
আচ্ছা,
এটা আপনি যখন জায়গাটা কেনেন তখন তো একটা পুকুর উল্লেখ করা রয়েছে।
না, ওটা ইয়ে আছে, বাগান উল্লেখ, বাগান উল্লেখ, পুকুর উল্লেখ না।
বাগান উল্লেখ করা আছে। পুকুর মানে পুকুর
পুকুরটা পর থেকে হবে, এখান থেকে যাবে হয়তো 40 ফুট বা 36 ফুট, সেটা বাগান লেখা আছে। হ্যাঁ, আর আর তারপরে হবে পুকুর।
এখন যে জায়গাটাই আপনি ওই,
না, ডাঙা এই বাগান
মানে যেটা যেটা আমাদের ছবিতে এলো সেটা পুকুর ছিল, আপনি ফেলেছেন, ওটা কি ডাঙ্গা
পুকুর ছিল
না, এটা না, বাগান উল্লেখ করা আছে।
হয়েছে? বাগান উল্লেখ, পুকুর ছিল কিন্তু বাগান উল্লেখ করা আছে।
না, পুকুর ছিল,
হ্যাঁ, না পুকুরটা ওইদিকে,
আচ্ছা, সেখানে আপনি ফেলেছেন, সেখানেই ফেলেছেন আপনি আর কি।
ফেলতে পারেন ওভাবে।
পুকুরটা ওইদিকে, পুকুরে তো যাবই না। হ্যাঁ, ওটা বাগান উল্লেখ করা আছে, এটা দাগটা হচ্ছে 2856।
আচ্ছা,
কিন্তু আমরা দেখলাম প্রায় 15,
হ্যাঁ বাগান।
যেদিন নিষেধ করে তারপর এক গাড়ি পড়ে গেল, আর কোন কাজটা করা যায় তারা বলে গেল আর ফেলবো না।
না আমরা যেটা দেখলাম প্রায় 15 ফুট আপনি এর একটা অভিযোগও করেছে এলাকাবাসী এবং বিক্ষোভও দেখিয়েছে।
আগে
ওরা বিক্ষোভও দেখেছে ওখানে যে এই মাটি ভরাট, এই নয়নজুলি ভরাট বন্ধ।
আমার কাছে কি মুখে আসেনি, আমাকে মুখে বলে গেছে এখানে এই গাছতলাতে। আমি যেমন বলেছি যে আপনারা বলে গেলেন, আমি বন্ধ করে দিলাম।
কিন্তু আজকে আবার অভিযোগ করছে আপনি নাকি পরশুদিন ভোরবেলায় রাতের অন্ধকারে আপনি ফেলেছেন।
না না, এটা একেবারে মিথ্যা বলেছিল, একদম মিথ্যা বলেছিল।
আচ্ছা, আপনি তিন না, আপনি বলেন তিন
এই ওই
আপনি কি
না না, আপনি
বাগান উল্লেখ করা আছে।
জলে জলে
হ্যাঁ,
জলে ফেলতে পারেন,
জলে
আমাকে নিষেধ করে তারা ফেলে দিত, আর আমি ফেলবো
ফেলা তো
না, আমি
তো
আছে।
বলছি
ফেলা আছে সেগুলো কি উঠাননি আপনি?
কোনটা তবে কিন্তু আমি তা ফেলে ওই ওই আমার
যেই জায়গাটা জল না, আমি সেটা বলছি না, যে পুকুরটা আপনি ফেলেছেন সেই পুকুরটাকে এক জায়গায় আপনি ফেলেছেন, অন্য কেউ কি ওখানে ফেলেছে? কারণ অনেকটা জায়গা নিয়েই তো যে জায়গা।
না, ওটা আলাদা, ওটা
আচ্ছা, সব আলাদা আলাদা।
ওই ওই যে বাম দিকে পড়ে আছে না, ওটা আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওটা কে ফেলছে?
ওটা আমার ছাত্র আছে একটা। হ্যাঁ হ্যাঁ, ওর নাম হচ্ছে নাজিউর শেখ।
আপনারই ছাত্র, কি নাম ওর?
কোন
নাজিম হোসেন।
ও কি কোনো ও নিয়েছে জায়গা আর কি?
হ্যাঁ, ওটা ফেলেছে, ফেলে নিষেধ করেছে, ডাঙাতে ফেলে দিয়েছে।
আচ্ছা, ও জায়গা নিয়েছে।